পুজোতে শাড়ি কিনেছেন নতুন?
না,
এদিকে আসেন, ওটা রাখুন। আপনার জন্য একটা ভালো জিনিস আছে, চলুন। এই যে, কোনটা পছন্দ বলুন।
পছন্দ আমার পয়সা নাই।
পয়সা একটা শাড়ি নিলে এক হাজার টাকা করে দিতে হবে, আপনি এখন বলুন। হ্যাঁ, টাকা লাগবে না, ফ্রি ফ্রি।
ও
কোনটা নেবেন বলুন?
এই যে ফেরির ফেরিওয়ালা বাপ্পাদা আজকে।
আমরা আজকে হচ্ছি কাপড় বিক্রি করা ফেরিওয়ালা।
এই দেখো
এই যে নেন, কোনটা পছন্দ? পছন্দ হয়েছে দিদা?
নীলটা।
কাকে ভাল লাগে দিদা? দাদাকে? কোন দাদাকে ভাল লাগে?
হ্যাঁ, আপনাকে আমি দেখি।
আমাকে ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা খুব খুব ভালো লাগে।
কতটা ভাল লাগে? খুব ভাল লাগে
দেখি অনেকদিন পর আজকে খুব পছন্দ হয়, ভালো লাগে।
তাই?
হ্যাঁ,
আপনাদের পাড়াতে আজকে এসেছি যে দিদা পছন্দ হয়েছে? এটা আপনার নাতির তরফ থেকে দেওয়া হলো পুজোতে গিফট।
আচ্ছা,
সবাইকে বলেন যে দুর্গাপূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বলেন, বলেন
হ্যাঁ হ্যাঁ, দুর্গা পূজা সবাইকে শুভেচ্ছা, পূজা কাটাও।
ভালো করে পুজো কাটাও, নতুন নতুন জামা কাপড় পরো।
হ্যাঁ, নতুন নতুন জামা কাপড় পরো।
ঠিক আছে যান। তো আজকে হচ্ছে শুভ ষষ্ঠী দিদা, ষষ্ঠী তো আজকে ষষ্ঠী।
হ্যাঁ
তো আমরা এখানে আজকে পঞ্চাশ পিস শাড়ি নিয়ে এসেছি এই যে এইসব দিদাদের জন্য, মায়েদের জন্য। তো দুর্গাপূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এই দিদাদের আজকে আমাদের এই যে নতুন নতুন শাড়ি দেওয়া হবে, তাঁতের শাড়ি। এটা কে নেবে? হ্যাঁ, এটা ভাল লাগবে? এটা পরবেন, ঠিক আছে? এটা আপনার জন্য ভাল লাগবে? হ্যাঁ, আপনার এটা ভাল লাগবে? অনেক বড় তো শাড়ি, আপনার থেকে তো শাড়ি বড়। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, এটা এটা পরবেন। হ্যাঁ দিদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
পুজোতে নতুন শাড়ি, ঠিক আছে, আপনাকে দেওয়া হবে। এই যে তাঁতের শাড়ি পরবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দেখতে।
পরবেন তো? পরে কোথায় যাবেন? আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, এই এই বাড়ির দিদাটাকে দেখেছেন কোথাও?
হ্যাঁ, আমি তো, হ্যাঁ আমি
হ্যাঁ আপনি না, এই এই বাড়ির দিদার একটা দিদাকে বাড়ি বানিয়ে দিলাম, দেখেছেন?
না, আমাকেই তো বানাই দিয়েছিলেন।
আপনাকে বানিয়ে দিছি?
হ্যাঁ,
আমার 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 তো মনে পড়ছে না যে আপনি ওটা।
মনে পড়তেছে না?
না না, আপনি না তো,
না, আপনি না, আমি তো, আমি
আপনি না ওটা, আপনি। আমরা এই দিদার বাড়ি বানিয়ে দিয়েছিলাম।
আমিও তো চিনতে পারছি না এখন, চেহারা চেঞ্জ হয়ে গেছে।
চিনতে পারতেছে না, চেহারা পাল্টে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, কই চেনা চেনা লাগছে না তো। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে একটু।
কোনটা শাড়ি পছন্দ বলো দিদা? এটা এটা পুজোতে আপনার জন্য গিফট।
হ্যাঁ
আচ্ছা, এই বাড়ি কে বানিয়ে দিয়েছিল?
হ্যাঁ, এই বাড়িটা বানাই দিয়েছিলেন, তোমরাই বানাই দিয়ে গেছিলা।
কে বানিয়ে দিয়েছিল? আমরাই বানিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
মাসির বাড়ি কোথায়? পুজোতে নতুন শাড়ি কিনেছেন?
না,
একটা গিফট দিব আমরা, নেওয়া যাবে?
হ্যাঁ নিব।
আচ্ছা দেখেন কোনটা পছন্দ, দেখুন দিদা।
তাঁতের শাড়ি নেই ভালো?
হ্যাঁ,
ভালো তাঁতের শাড়ি নেই?
যেটা ইচ্ছা, ভালো তাঁতের শাড়ি যেটা আমরা পেরেছি সেটা নিয়ে এসেছি, যেটা পছন্দ আপনার।
এটা
আমারটাই না। হ্যাঁ,
আপনার জন্য এটাই ফিট করবে শরীরে।
আচ্ছা আচ্ছা, ওর পছন্দ আমার কি?
ওইটাই না। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার জন্য গিফট। আপনার বাড়ি এটাই?
হ্যাঁ, এটাই।
বাড়িও তো খুব একটা ভালো না আপনাদের, এখানেই থাকেন, খুব কষ্ট।
না, ভালো না তো। হ্যাঁ, আমাদের খুব কষ্ট। হ্যাঁ।
এটা নেন, ঠিক আছে, ভালো থাকবেন, ভালো করে পুজো কাটান।
গিফট আপনার জন্য, শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। ভালো করে পুজো কাটান। এই যে আমাদের তরফ থেকে গিফট, এটা মানাবে, এটা সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক আছে, পড়বেন।
ঠিক আছে। ও
পুজোর গিফট, পুজোর গিফট আপনাকে দিলাম, চমকে দিলাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
পছন্দ হয়েছে? ঠিক আছে, পরবেন শাড়ি পুজোতে। আজকে ষষ্ঠী, কালকে পরবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে
আমি ব্যাপারটা বুঝলাম না।
ভয় লাগছে? ধরে নিয়ে যাবো। এটা আপনার জন্য পুজোতে।
তাই
হ্যাঁ তাই, দাঁড়ান ঠিক আছে।
না, হঠাৎ
আমি যখন ঢুকলাম আপনি তো ভয় পেয়ে গেলেন।
হঠাৎ
এটা কার জন্য?
আমার জন্য আপনি জান করলেন।
গুড। বলেন সবাইকে দুর্গাপূজার
সবাই দুর্গা পূজা উপলক্ষে এটা আমাকে দান করছে
রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ থেকে।
হ্যাঁ, এটাই তো রায়গঞ্জ।
সে তো বুঝলাম রায়গঞ্জ, কিন্তু একটা বুঝতে লাগবে তো যে কোথায়।
হ্যাঁ না, আমি আমি তো আপনার ছেলে।
বাপ্পাদা বাপ্পাদা খুশির ভান্ডার।
হ্যাঁ,
ঠিক আছে। শাড়ি লাগবে? শাড়ি লাগবে? শাড়ি কত দিতে পারবেন বলুন?
কত করে?
এক্ষুনি দিয়ে দেবো, কত দিতে পারবেন?
শাড়ি নিচ্ছি।
হ্যাঁ, টাকা লাগবে না, এটা আপনার জন্য রাখুন, কোনো টাকা লাগবে না আমার তরফ থেকে এটা। ঠিক আছে, পুজোতে পড়বেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ফ্রিতে না, ফ্রিতে না, টাকা লাগবে, নেবেন?
কি ফ্রিতে দিচ্ছ?
হ্যাঁ এটা আপনার জন্য, পুজোতে পড়বেন।
ওরে ঠাকুর,
ঠিক আছে, এটা আপনার জন্য,
না এ আমার মেয়ে আছে। হ্যাঁ তোর বেটা আছে?
এটা আপনার জন্য। আমার বেটা, আমার বেটা আছে।
তাহলে বিয়ে করবো, বিয়ে করবো।
হ্যাঁ করতে হবে, আপনি করবেন?
হ্যাঁ
চলো, এ নামাও, জল নামাও। বিয়ে করো, আমাকে বিয়ে করতে যাচ্ছে, করবা বিয়ে? আজকে করে নি। ঠিক আছে, এটা পড়বেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
আমি এসেছি রায়গঞ্জ থেকে।
আচ্ছা বাবা, সুখে থাকো, খুব সোনা সংসার হোক তোমাদের, খুব সুখী হয়।
খুব ভালো, তুমি সুখে থাকো, ভালো থাকো। ভোটে দাঁড়াবা।
না না না, ভোটে দাঁড়াবো না, ভোটে দাঁড়াবো না, পুজোতে পড়বেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, তোমরা খুশি হয় দিছো বাবা।
ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো থাকবেন।
হ্যাঁ সোনা, আমরা পড়বো খুব প্রাণ ভরে, আমি তোমাকে আশীর্বাদ করি।
ঠিক আছে, ঠিক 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 আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো বাবা। আমি খুব দুঃখিনী বাবা, আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি চান্দা মানুষ,
আচ্ছা আচ্ছা,
পা দুটা নাই, ওর ওষুধের জন্য আমি কালেকশন করছি।
ও যেটা আছে আমি দিয়ে দিলাম। হ্যাঁ এটা ঠিক ঠিক আছে।
আচ্ছা বাবা, আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া
ভালো থাকো বাবা।
হুম এইদিকে।
দাঁড়ান একটু, দাঁড়ান।
খুশি বাবা, খুব খুশি।
ভালো করে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ আমার ছেলে ভর্তি আছে হসপিটালে, ওর জন্য কালেকশন করতেছি।
ছেলের চিকিৎসা করুন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে। আপনার নামে কমপ্লেন আছে, থানায় থানায় নিয়ে যাবো আপনাকে।
হ্যাঁ
এটা পুজোতে পড়বেন, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। আজকে আপনি ধরা পড়ে গেছেন আমাদের কাছে, যাওয়া যাবে না।
ও, এর জন্য।
পূজা গিফট, পূজার গিফট নেন, ঠিক আছে? নতুন শাড়ি কেনা হয়েছে?
না।
হয়নি? এই যে এটা পূজার গিফট, ঠিক আছে? অনেক মানুষকে দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, এক জায়গায় সবাইকে ডাকিনি, বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছি, যার প্রয়োজন তাকে দিচ্ছি, তাই তো?
হুম। হ্যাঁ, ওইটাই ভালো।
ওটাই ভালো তো? এক জায়গায় সবাইকে দিলে সবাই নিয়ে নিয়ে চলে যায়, ঠিক আছে? আমরা বাড়ি বাড়ি দিচ্ছি, যার প্রয়োজন আপনার মতো মানুষদের গিয়ে গিয়ে দিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিধবা মানুষ।
ভালো থাকবেন, হ্যাঁ, ঠিক আছে। আপনি কোনটা নেবেন? এটা ঠিক আছে। আপনার শাড়ি আপনার বিহাইন বলছে আপনার কথা। তো দুর্গাপূজা উপলক্ষে আমরা টোটাল পঞ্চাশ পিস শাড়ি নিয়ে এসেছিলাম। তো আজকে আমাদের এখানে সমাপ্ত হলো, পঞ্চাশ পিস শাড়ি শেষ। আমরা এক জায়গায় সবাইকে ডেকে আমি দিইনি, কারণ সব মানুষকে ওখানে পাওয়া যায় না, সেই জন্য এরকম বাড়ি বাড়ি এরকম মানুষদের খুঁজে খুঁজে আমি গিয়ে দিয়ে আসলাম, যেন যে মানুষটা শাড়ি কেনেনি সেই মানুষটার কাছে যেন শাড়িগুলো গিয়ে পৌঁছায়। তো দিদা ভালো থাকবেন, ভালো করে পুজো কাটাবেন, ঠিক আছে? নতুন শাড়ি হয়েছিল পূজার না এটা প্রথম? ভালো, ঠিক।
শাড়ি কিনি নাই, এই শাড়ি এটা পরে যাবো।
আচ্ছা, এটা পরে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, ঠিক আছে। টাটা, টাটা করে দেন, টাটা করে দেন, টাটা। এদিকে।